গরুগুলা ভাই এনেছেন না? ওইগুলো আছে, এগুলা এগুলো আপনার। এটা কি শাহিওয়াল বাছুর? ও, পাকড়া জাতের। এগুলোর দাম কিরকম চাচ্ছেন ভাই?
দাম তো 160, এই দুইটা 160 করে।
এক একটা না জোড়া? এক একটা 1,60,000 করে। আর এইটা কি?
ওইটা মনে হয় 120।
1,20,000। ও, আর ক্রেতারা কেমন দাম বলছে ভাই?
দাম বলছে মনে করেন কেউ বলে 90, কেউ বলে 80।
আজকে বেচা কেমন কেমন ভাই?
আমাদের কাছে না ভালো,
খুব একটা ভালো না, না? ও ভাই, আজকে আপনি কয়টা গরু এনেছেন?
গরু আনছি তো প্রায় 19টা।
19টা। বিক্রি হয়েছে কয়টা?
তিনটা।
তিনটা বিক্রি হয়েছে। ও, আজকে বেচাকেনা খারাপ তাহলে। ভাইয়ের নাম আর ফোন নাম্বারটা বলবেন।
ফোন নাম্বার নাই।
ফোন নাম্বার নাই। আচ্ছা, নাম কি ভাইয়ের?
আমার নাম জয়নাল।
জয়নাল ভাই, ঠিক আছে।
অনেক ফার্মে জায়গা আছে, সব আছে, গরু আছে।
দেখে নিবেন না,
আর দেখছে না, দেখছে।
দেখা দেখা দেখা।
ভাই।